হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সাথে হেলদি একটা recipe শেয়ার করব। এটা হচ্ছে মুগ ডাল এবং পেঁপে দিয়ে মজার একটা recipe. বাড়িতে মাছ মাংস না থাকলে এই recipe টা ট্রাই করতে পারেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন recipe দেখে আসি। প্রথমে আমি সব কিছু কেটে কুটে গুছিয়ে নিয়েছি। এখন আমি রান্নায় চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ মুগ ডাল। তো মুগ ডালকে প্রথমে আমি একটু ভেজে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর চটকে চটকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এই যে ডালটা দিয়ে এখন আমি একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিতেই হচ্ছে আমি সিদ্ধ করব। আর মানে আমি আর কোনো পানি দিব না এক্সট্রা করে, এই জন্য বেশি পরিমাণে পানি দিয়ে দিলাম। আর এটা আমি বৃষ্টির পানি দিয়েছি। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, তারপর ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলেছি, একটু চেক করে নিয়েছি ডালটা হচ্ছে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। তখন পেঁপে অ্যাড করছি। আর আমার মায়ের একটা টিপস দিয়ে দেই, ডাল রান্না করার ক্ষেত্রে আপনারা হলুদটা একটু পরে দিবেন, কারণ হলুদ নাকি ডালকে সিদ্ধ হতে দেরি করে দেয় আর কি। তো লবণ দিয়ে দিবেন, হলুদ দিবেন না। ডাল যখন সিদ্ধ হয়ে যাবে তারপর হলুদটা দিবেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। একটু মিশিয়ে নিয়ে আমি আবারও ঢেকে দিব। ডাল কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, তো আমি যেভাবে রান্না করি এইভাবে বেশি মজার হয়, ওই জন্য আমি এই পদ্ধতিতেই রান্না করি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন মশলা অ্যাড করছি। তো আমি এখানে সব মশলাই দিচ্ছি বাটা আর কি, আপনারা চাইলে কিন্তু এখানে কাটাও দিতে পারেন। তো আমি 1 চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচ পরিমাণ জিরা বাটা। এখন দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। তারপর হচ্ছে দিয়ে দিব টোটাল 1 চা চামচ পরিমাণ হচ্ছে রসুন বাটা। তো আমি হাফ চা চামচ আপনাদেরকে দেখিয়েছি, পরে আরও হাফ চা চামচ দিয়েছি। তো মানে আর দিয়ে দিলাম কাঁচামরিচ। তো আমি হাফ চা চামচ প্রথমে এজন্যই দিয়েছি, কারণ হচ্ছে যেহেতু ফ্রিজে ছিল মশলা, একটু গলতে দেরি করেছে তাই। তো একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখন আমি আবারও ঢেকে দিব। আর ঢেকে দিলে যেটা হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে ঢেকে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গিয়েছে ডাল এবং পেঁপে। আর পেঁপেটা এভাবে বড় করে কেটে দিবেন, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো ডালটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি বাগারের জন্য চলে যাব। তো আপনারা যারা ঝোল খেতে চান তারা পানির পরিমাণটা একটু বেশি দিবেন।
এখন চলে এসেছি বাগারের জন্য। তো আরও একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে যাওয়ার পর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো আরেকটা কথা মনে হয় আমি বলতে ভুলে গিয়েছি, আমি কিন্তু ডালের মধ্যে একটা তেজপাতাও দিয়েছিলাম, তো সেটা আসলে বলেছি কি না, যাই হোক পরে আমি আবারও বলে দিলাম। তো রসুনগুলো যেহেতু আমার ডিপ ফ্রিজে ছিল কুচানো, এই জন্য কালারটা কেমন দেখাচ্ছে, তো আসলে এটা কিন্তু ভালো রসুন। আবার আমি কিন্তু পেঁয়াজও কুচি করে ডিপ ফ্রিজে রেখেছিলাম, আমি সেটাই দিয়েছি, তো আবার কেউ কিছু মনে করবেন না। রসুনটা আগে দিয়ে কিছুটা একটু ভাজা হয়েছে, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিব। তো যখন কিছুক্ষণ ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে ফোড়নের জন্য এখানে একটু শুকনা মরিচ দিয়ে দিয়েছি। আর ডালে কিন্তু ফোড়নের জন্য শুকনা মরিচটা বেশ ভালো লাগে। আর এখন যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিয়েছি হচ্ছে এই হাফ চা চামচ পরিমাণ জিরা। আর আস্ত জিরা যদি ডালের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো ফোড়নটা আমার রেডি হয়ে গিয়েছে, এখন আমি ডালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে এইভাবে কিন্তু মা চাচিরা রান্না করে। আমি কিন্তু আমার রেসিপিগুলো মা চাচিদের রেসিপিগুলোই আমি ফলো করেই রান্না করি। বিশেষ করে এইসব recipe কিন্তু আমার অন্য কোথাও থেকে শেখা না, এটা কিন্তু আমার মায়ের কাছ থেকেই শেখা। তো ডালটা সবটুকু দিয়ে দিয়েছি আর চুলার আঁচটা এই পর্যায়ে কমিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে বাড়িয়ে দিচ্ছি। আর একটা টিপস দিয়ে দিই, আপনারা যখন এরকম পেঁয়াজ রসুন ভাজি করে ডাল ছাড়বেন তখন কিন্তু চুলাটা কমিয়ে দিবেন। তো এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। এই যে বলক আসছে, আমি কিছুক্ষণের মধ্যেই চুলাটা অফ করে দিব। ধনিয়া পাতা দিয়ে এখন আমি একটু মিশিয়ে নিয়েছি। আর ডালটা আমি কতটা ঘন করেছি এটা কিন্তু দেখে বুঝতে পারছেন। আর মুগ ডালের এই রেসিপিটা এতটাই মজার, আর যদি মুগ ডাল আপনি এইভাবে রান্না করেন অবশ্যই এর মধ্যে সামান্য পরিমাণ চিনি ব্যবহার করবেন। তো এই পর্যায়ে হচ্ছে আমি এই ডালকে আরও বেশি টেস্টি করতে এখন সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি হচ্ছে একটু মিশিয়ে নিব, তারপর চুলা অফ করে ঢেকে রাখবো, তার কিছুক্ষণ পর সার্ভ করব। এখন একটা কথা বলি, অনেকেই বলে যে চিনি দিলে ভালো লাগবে না বা কেমন লাগবে। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই একটু চিনি দিয়ে খেয়ে দেখবেন যে কতটা মজার হয়। তো আশা করছি আজকের recipe আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।